সাব সুতরা ক ককন সাথ হামিয়া জেতিক নকজাগ ইঙ্গ হাফং মানিক রকন নাহমা কংশ চামুং তুবই তাবুক নুজাখা আবহাইকি ন কৃষ্ণপুর বিধান সভা মধ্য কৃষ্ণপুর পঞ্চায়েত আমচাই গ্রাম পঞ্চায়েত নিরকসা আদং ন খবী বিজেপি লুক্রকি কংশিল সামু কচাম শক্তি কেন্দ্র নি অমর চান বিশ্বাস লামাও ইতিশাউই বাইথ নি নগ আবহাইকে সামু খাই কাক সালো আবোনতই কাক কংখা অমর চান বিশ্বাস কেবং তুমু পঞ্চায়েত আদৌন খবই কবনি রক হাইন আমাদের পঞ্চায়েতে রাস্তায় তুলিয়া গর গর হইতেছে এই রাস্তা তোমার যখন করা হইতেছে তখন তারা বক্তব্য যে যে রাস্তা করা হয় তখনই তাই কিছু ইট কুকুরও ফেলাই দিছে পাতিমনতি কক্সিল তাজাক অমর চান বিশাস শাখা ব মুংসা ইট খগৈত লাঙ্গিয়া জে লামা নিসিমি ইট তি শাখা আব বিনিমুঙ্গে পঞ্চায়েত নিসিমি রেজাক মানি ব শাখা প্রধান সাউইন ব ইট তি সাউই নগর সামুখলাই দ লামা আব হাইকেন বিনি মুসুম তুই এখানে পাঞ্চায়েত থেকে বিভিন্ন বেনিফিশিয়ারি বিভিন্ন সহযোগিতা সাহায্য করা হয় কেউরে ডেক দেয় কেউরে পুকুর কাটা কেউরে জমি সমতল

বিনি নগ পাকা বিল্ডিং সামজাগী তঙ্গ অমরচান বিশ্বাস নি তাইপা কক্সেল সামু আমচানি ড্রেন নি সামুং নি ওয়ার্ক অর্ডার নং খরে নির্মল সরকার বাইথানি সামুং খাইখা তত নির্মল সরকার বর্তমান উনি পঞ্চায়েতে চাল লোক সাড়ে চাল লোক টাকা কাজ পঞ্চায়েতে কাজের ওয়ার্ক করে বের করে কিন্তু ড্রেন ইনকমপ্লিট ড্রেন করে নাই

এ বিষয়ে কোনো কিছু জানা যাচ্ছে না তো এই বিষয়টা সম্পর্কে আপনারা জানতে পারছেন নি পরবর্তী সময় গ্রামের মানুষরাই কইছে আমি রাস্তা তুললে সেই রাস্তা বল বানাইছে বিকা বানাইছে তারপরে আমি ফোন থেকে সেটা জানাইছি নাইকল বদল নি ক কাহিনি ককসিল সামু ফিরোগোই ককসিলচামুঙ্গ আবহাকে নুকজাকখা মধ কৃষ্ণপুর পঞ্চায়েত আমচাই গাঙ্গি কক সামা নাইকল নি বিশ ক বানক হামিয়ার সামু নুকাগৈতং আবো পাতিমু প্রূপ অঙ্গই থামমা নুকজাকা কাজা তাই কেবগি ক ক ককসিল চ তুবই হামিয়ার পাতিমু খাই মামনি কৌরক সাবিমানিডে